জঙ্গলি মিউজিকের সাথে আমাদের অ্যাসোসিয়েশন আজকের নয়, আমার প্রথম ছবি থেকেই ওরা আমাদের পাশে ছিল। এটা অ্যাসোসিয়েশনটা আরো বাড়লো আর কি। টাইমস মিউজিকের প্রেজেন্টেশন, কিন্তু জঙ্গলি মিউজিক এখন ডিস্ট্রিবিউশনটা করছে, সেই জন্যই উইন্ডোজ আর জঙ্গলি মিউজিক একসাথে হয়ে এই অ্যাসোসিয়েশনটা আমার মনে হয় মানুষের জন্য খুব ভালো হবে, কারণ ভালো ভালো গান শুনতে পারবে। আমি খুব খুশি। আমি আগেই প্ল্যান করে রেখেছিলাম যে পুজোতে আমি একটা নতুন সিনেমা রিলিজ করব এবং আমি সেইটাই করছি। কারণ আমাকে আমার কাজ করতেই হবে। আমার ছবি আমি রিলিজ করবো পুজোতে, আমার মনে হয় মানুষের খুব ভালো লাগবে। মানুষকে আনন্দ দিতে চাই, এন্টারটেইন করতে চাই, আর সেটাই এই ছবিটা করছে। উৎসব থাকবে, প্রতিবাদও থাকবে। যে যে কারণে প্রতিবাদ করা উচিত সেই কারণে নিশ্চয়ই প্রতিবাদ করা উচিত, যে যে কারণে উৎসব মানানো উচিত সেই সব কারণে উৎসব মানাতে।
তখন আমরা প্রযোজক ছিলাম না, আমাদের ইচ্ছে সিনেমা থেকে জাংলি মিউজিকের সাথে আমাদের যোগ শুরু হয়েছে, সেটা একটা বিরাট বড় পাওনা। আমরা তখন নতুন পরিচালক এবং সেই সময় আমাদের সঙ্গে একজন একটা মিউজিক কোম্পানি যে আমাদের হাত ধরেছে, এইটা একটা বড় বিরাট বড় প্রাপ্তি। এরপর যখন আমরা প্রযোজক হলাম, সেই প্রযোজক হওয়াটা দু হাজার তেরো সাল, সেখান থেকে আজ অবধি অ্যাজ প্রডিউসার আমরা জাংলি মিউজিকের সঙ্গে কাজ করেছি, সেটা একটা বিরাট সম্পর্ক। আর একের পর এক ভালো কাজ আমরা করতে পেরেছি একসাথে। আর এইবারে তো it's a historic জিনিস যে একটা সিনেমা রিলিজ হওয়ার আগে তার মিউজিক রাইটস, তার সঙ্গীতের যে সত্ত্ব, সেটা বিক্রি হচ্ছে। শুধু সেটা নয়, তার সাথে আমাদের আগামী পরপর তিনটে সিনেমা, মানে বহুরূপী ছাড়া আমার বস এবং আরো পরপর যে দুটি সিনেমা, তারও মিউজিকের সত্ত্ব, সঙ্গীত সত্ত্ব সেটা বিক্রি হলো অ্যাডভান্স। এটা একটা বাংলা সিনেমার জন্য বিরাট বড় ঘটনা। Thank you Jangli music. একদিকে প্রতিবাদ করতেই হবে, যে ঘটনা ঘটেছে নিন্দনীয়, এবং সেই প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং আজীবন এই ধরনের ঘটনার প্রতিবাদ আমাদের করে যেতে হবে। আর তার সাথে আমাদের কাজ যেরকম ভাবে একটা পুজোতে যেরকম যারা প্যান্ডেল বাঁধে তাকেও প্যান্ডেলটা বাঁধতে হয়, আগে আবার সামনের বছরে তার প্যান্ডেল বাঁধার কাজ সে পাবে। ঠিক তেমনিভাবে আমাদের আগের বছরে সিনেমা রিলিজ করেছে রক্তবীজ, নন্দিতা রায় এবং শিবপ্রসাদের, তারপর এই বছরে আবার আমরা সিনেমা রিলিজ করছি। কাজেই এক বছর আমরা অপেক্ষা করেছি এই সিনেমাটার জন্য। কাজেই এই আমাদের কাছে এই সিনেমাটা রিলিজ হলে তার থেকে যে অর্থ আসবে সেটা দিয়ে আমাদের অফিস চলে, আমাদের সংসার চলে, আমরা মাইনে দিতে পারি। কাজেই সেটাও আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব যাতে মানুষের মন যাতে ভালো হতে পারে সিনেমা দেখে, যাতে পুজোতে সিনেমা দেখে যদি মনে হয় তাদের ভালো লাগলো, তারা আর চারজনকে বলবেন, যেরকমভাবে আগেও সিনেমা দেখে তাদের মনে হয়েছে।
তো তোমার থেকেও প্রতিক্রিয়াটা পেলাম এখন যে তোমার খুব ভালো লেগেছে। সো আমার মনে হয় যে আমরা এই ভালো লাগা ব্যাপারটাই শুনছি আর এটাই শোনার অপেক্ষায় ছিলাম যে গানটা মুক্তি পাবে, সবার যে রিয়াকশনটা which has been very positive till now. So আমার আমি কি বলতে পারি, মানে আমার উইন্ডোজের সাথে যুক্ত হওয়া পরিবারে এটা স্বপ্নের থেকে কিছু কম না। It's too good to be true. So I am living my dream. দেখো, যখন ঘটনাটা ঘটেছিল আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, তখন কিন্তু স্ত্রী টু রিলিজ হয়েছিল, আর মানুষ যেমন প্রতিবাদ চালিয়েছে কাজকর্ম বন্ধ করে, তেমন আবার স্ত্রী টু দেখতে ভিড় করেছে, আর কলকাতার কালেকশন সব থেকে বেশি ছিল স্ত্রী টু এর। সো I think সেই জায়গা থেকে যখন আমরা অন্য ল্যাঙ্গুয়েজকে সেলিব্রেট করছি, দুর্গাপুজো মানে কিন্তু অন্য ল্যাঙ্গুয়েজের ছবি নয়, দুর্গাপুজো মানে কিন্তু বাংলা ছবি। সো আমার মনে হয় সবকটা বাংলা ছবি দেখা উচিত সবার। আর দেখো, আমার আমরা যখন পুজোর শপিং করতে পিছোচ্ছি না, সবাই যখন এখন গড়িয়াহাট বা নিউ মার্কেট বা সব জায়গায় ভিড় করে কেনাকাটা করছে, বা এই যে পুজোর যে একটা আনন্দ আলাদা, খাওয়া দাওয়া, শপিং করা, সেগুলোর মধ্যে কিন্তু সবাই রয়েছে। আবার যেটা যেটার প্রতীক্ষায় রয়েছে সেটাও চলছে। সো দুটোই যখন চলছে, আমার মনে হয় আমরাও আমাদের কাজটাই করছি, এটা আমাদের কাজ। অ্যান্ড আমাদের যদি কেউ ট্রোলও করে, it's okay, মানে উচিত নয়, দরকার নেই। যে রিল করছে না সেও খারাপ না, যে রিল করছে সেও খারাপ না। I think দু দুপক্ষকেই জাজ করা উচিত না। বাট বাংলা ছবি মুক্তি পাচ্ছে পুজোর সময়, এটার একটা আলাদা ক্রেজ থাকে সবার মধ্যে, আমরাও দর্শক হিসেবে দেখি। তো সবকটা ছবি দেখো, বাট বহুরূপী একটু বেশি করে দেখো। আহ স্বপ্নের জায়গায় রাখবো, because আমি তোমাকে বারবার বলছি যে উইন্ডোজের সাথে কাজ করাটাই has been my dream dream and I am living my dream right now. তো শিবুদাকে পাওয়াটা তো চেরি অন the cake হয়ে গেছে, এটা মানে এক্সপেকটেশনের বাইরে ছিল। বাট আমার এখন মনে হয় যে শিবুদার যার যার সাথে কাজ করেছে, এই পেয়ারিংটা সব থেকে আনইউজুয়াল বাট সব থেকে বেস্ট পেয়ারিং। এরপর I think দর্শক আরো বেশি করে শিবপ্রসাদ মুখার্জি আর কৌশানী মুখোপাধ্যায়ের ছবি দেখতে চায়।
দেখো, Junglee Music presented by Times মিউজিকের উইন্ডোজের সাথে কোলাবোরেশনের কথা সবাই জানে। ওরা প্রায় অলমোস্ট, ওদেরকে আজকে হ্যাপি টেন্থ অ্যানিভার্সারি বলার দিন, এবং এই সম্পর্ক যেন অটুট থাকে এবং আরো আরো বছর কন্টিনিউ হয়, এটার আমি চাইবো। এবং উইন্ডোজের ছবি মানেই আমরা কোনো না কোনো গান কিন্তু আমাদের মনে গেঁথে যায়। এবং আমার বস আজকে অ্যানাউন্স হলো ক্রিসমাস রিলিজ, তো আমার বসেও কয়েকটা খুব খুব ইন্টারেস্টিং গান রয়েছে, তার জন্য উইন্ডোজকে অসংখ্য ধন্যবাদ। এই প্রথমবার আমার লিপে দুটো গান রয়েছে, তো I am super excited এবং তার জন্য অনেক অনেক ধন্যবাদ উইন্ডোজকে এবং জাংলি মিউজিককে। আর যেরকম শিবুদা একটু আগেই বলছিল যে ওদের যাদের সাথেই অ্যাসোসিয়েশন হয় সেটা বেশ দীর্ঘদিনের হয়, দীর্ঘ সময়ের হয়, এটাই আশা রাখছি যেন উইন্ডোজের সাথে এবং জাংলি মিউজিকের সাথে আমার এই অ্যাসোসিয়েশনটাও দীর্ঘস্থায়ী হয়। যে সময় আমরা সবাই রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছিলাম, আমার হলে কিন্তু একটা ছবিও চলছিল বাবা।
আহ, হ্যাঁ, দেখো, যেরকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখনো যাচ্ছি, কারোরই কিন্তু মন মেজাজ খুব একটা ভালো নেই। আমারও কিন্তু আজকে ইচ্ছে করছিল না যে এই সেজে গুজে আহ, এক্ষুনি আসি, কিন্তু কোথাও না কোথাও এটাও আমাদেরও আহ, রুজি রুটি, এটা লোকদের বুঝতে হবে। যতটা সম্ভব প্রতিবাদ করার বাকিদের সাথে আমরাও কিন্তু করেছি। যতই লোকে বয়কট টলিউডটাই শুধু বলছিলেন, তারা কিন্তু ঠিক সেই সময় হলে গিয়ে হিন্দি ছবি দেখছিলেন, বাংলা ছবি তারা একমাত্র দেখছিলেন না। যাই হোক, সেসব ভুলে গিয়ে আহ, সামনে দুর্গাপুজো বাঙালির আবেগ, সবার অনেক অনেক এক্সাইটমেন্ট দুর্গাপুজো নিয়ে, এবং আহ, মা দুর্গা যখন আসেন তখন তো উনি একটা আশায় আলো নিয়ে আসেন। তাই আশা করি এইরকম পরিস্থিতি থেকে মা দুর্গাই আমাদেরকে বার করবেন, এবং দর্শকরাও বয়কট টলিউড না বলে হলে এসে ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে, প্রিয়জনদের সাথে বাংলা ছবি।
এবং বেশ কিছু ফোক সংস এবং গানের অনেক মানে অন্যরকম ইউজ এই ছবিটার মধ্যে আছে। আমি লুকিং ফরওয়ার্ড। আর ইনফ্যাক্ট কয়েকদিন আগে আমি শিবুদের সাথে, উইন্ডোজের সাথে দাবাড়ু করলাম, যেটাও খুব সাকসেসফুলি চলেছে। এবং এরপরে আমরা ওয়েটিং ফর বহুরূপী। আর বহুরূপী পুজোয় নিশ্চয়ই একটা দারুণ আবেদন সৃষ্টি করবে মানুষের মধ্যে। আসছে পুজো প্রত্যেক বছরই আসে এবং পুজোর সময় আমরা সারা বছর অপেক্ষা করি ওই কটা দিনের জন্য। এবারে আমাদের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু তাও পুজো তো বছরে একবারই হয়। পুজোর সময় মানুষের মনটাও একটু একটু অন্যরকম আবেগে ভাসে। আশা করব মার কাছে আমরা এটাই চাইবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সেফ থাকি এবং আমাদের পৃথিবীটা একটা সেফ প্লেস হয়। সুষ্ঠু সময় রিলিজ হোক, কারণ সিনেমার পিছনেও তো মানুষের অনেক মানে অনেক পরিশ্রম, অনেক ইনভেস্টমেন্ট থাকে, সেগুলো যদি ভালো করে আমরা তার একটা প্রতিফলন দেখতে পাই। কারণ আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো একটা ছোট ইন্ডাস্ট্রি, এখানেও তো মানুষের বেঁচে থাকতে হবে, এইটার মধ্যে থেকে জীবিকা অর্জন করতে হবে, তো সবটাই যাতে সুষ্ঠুভাবে হয় সেটা দেখার বিষয়। আমি মনে করি আমরা এক পরিবার এবং অনেক কাজ আমরা করেছি একসাথে, আর ভবিষ্যতেও করব। তবে এরকম না যে যেই কাজটা আমি করছি শুধু সেটাই, ওরা যেই কাজটাই করে তাতে সেটার জন্য আমি সবসময় ইন্সপায়ার করি, আমি সবসময় ইন্সপায়ার্ড।
আমার ভীষণ ভালো লাগে, মানে ভীষণ মানে ডিফারেন্ট মিউজিক, আর আমি বরাবরই একটু অন্যরকম মিউজিক শুনতে অভ্যস্ত, তো আমার তো ডেফিনেটলি ভালো লেগেছে। আর উইন্ডোজের ব্যাপারে আমি যদি বলি যে উইন্ডোজের গান আমরা জানি যে সবসময় ভীষণই মানুষের মনের কাছে এসছে, মনের কাছাকাছি এসছে, তো এইবারেও আমি মানে আমি আশা করব যে সবার খুব ভালো লাগবে। দেখো, আমি ডেফিনেটলি আমি পজিটিভই ভাবছি, কারণ দুর্গাপুজো এমন একটা উৎসব আমাদের বাঙালিদের কাছে, মানে যার জন্য আমরা সারাটা বছর ওয়েট করে থাকি, এবং কোথাও একটা মা আসা বা পুজো আসা মানে পজিটিভিটি আবার ফিরে আসা। তো আমি এটাই বলবো যে লড়াই চলুক, প্রতিবাদ চলুক, কিন্তু এই পুজো বা পুজোর জন্য তো অনেক মানুষের জীবনযাপনটা নির্ভর করে, জীবিকা নির্ভর করে, এবং মানে তার সাথে অবভিয়াসলি বিজনেস সবকিছু আছে। এবং আমার মনে হয় সেটা মাথায় রেখে, তাদের কথা মাথায় রেখে আমরা পার্টিসিপেট করবো, আমরা ডেফিনেটলি পার্টিসিপেট করবো। এবং মন হালকা করার জন্য আমার মনে হয় আমরা যদি থিয়েটারে গিয়ে সিনেমা দেখি তাহলে আমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, সবকিছুর মাঝে সবকিছুতে পার্টিসিপেট করেও আমরা প্রতিবাদটা থামাবো।
Thank you so very much for being a part of this. Heartiest, heartiest, heartiest congratulations. চলে আসুন আরো একবার, জাস্ট রিওয়াইন্ড করে নিন আপনাদের স্টেপটা।